মধ্যপ্রাচ্য আবারও উত্তপ্ত। সাম্প্রতিক সময়ে ইরান সরাসরি ইসরায়েলকে লক্ষ্য করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে বিশ্ববাসীর দৃষ্টি আকর্ষণ করেছে। এক দশকের বেশি সময় ধরে দুদেশের মধ্যে ছায়াযুদ্ধ চললেও এই সরাসরি হামলা একটি গুরুত্বপূর্ণ বাঁক। কেন ইরান এমন পদক্ষেপ নিল, তার পেছনে রয়েছে একাধিক গভীর কারণ: আঞ্চলিক রাজনীতি, ধর্মীয় মতভেদ, প্রতিরোধের রাজনীতি এবং আন্তর্জাতিক প্রভাব। এই প্রবন্ধে আমরা সেই প্রধান কারণগুলো বিশ্লেষণ করার চেষ্টা করব। ১. গাজা ও ফিলিস্তিনি প্রতিরোধের প্রতিশোধ। ইরান দীর্ঘদিন ধরে ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী, বিশেষ করে হামাস ও ইসলামিক জিহাদের অন্যতম পৃষ্ঠপোষক। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলায় প্রায় ৩০,০০০-এর বেশি মানুষ নিহত হয়, যার বেশিরভাগই নারী ও শিশু। এই বর্বর হামলার বিরুদ্ধে মুসলিম বিশ্ব যতটা না কার্যকরভাবে প্রতিক্রিয়া দেখিয়েছে, ইরান কৌশলগত ও সামরিকভাবে নিজেদের অবস্থান জানান দেয়। ইসরায়েলি নৃশংসতার প্রতিশোধ নিতে এবং মুসলিম বিশ্বের সামনে নিজেদের প্রতিরোধের প্রতীক হিসেবে তুলে ধরতে ইরানের এই হামলা এক প্রকার বার্তা বহন করে, ফিলিস্তিন একা নয়। ২. সিরিয়ায় ইরানি অবস্থানের ওপর ইসরায়েলি হামলা। সাম্প্রতিক বছরগুলোতে ইসরায়েল বারবার সিরিয়ার অভ্যন্তরে ইরানের সামরিক ঘাঁটি ও অস্ত্র সরবরাহ রুটে বিমান হামলা চালিয়েছে। ২০২৪ সালে দামেস্কে ইরানি কনস্যুলেট ভবনে এক ভয়াবহ হামলায় ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর সিনিয়র কমান্ডার নিহত হন। এটিকে ইরান তাদের রাষ্ট্রীয় সার্বভৌমত্ব ও মর্যাদার বিরুদ্ধে সরাসরি আঘাত হিসেবে দেখেছে এবং প্রতিশোধ নেওয়ার ঘোষণা দেয়। সেই ঘোষণারই বাস্তব রূপ এই সাম্প্রতিক হামলা। ৩. ধর্মীয় ও আদর্শিক দ্বন্দ্ব। ইরান একটি শিয়া ইসলামী প্রজাতন্ত্র, অপরদিকে ইসরায়েল একটি ইহুদি রাষ্ট্র। এই দুই রাষ্ট্রের ধর্মীয় মতাদর্শের মধ্যে রয়েছে চরম বৈপরীত্য। ইরান ইসলামী ঐক্য, উম্মা এবং আল কুদস অর্থাৎ জেরুজালেমের মুক্তির লক্ষ্যে নিজেকে নেতৃত্বস্থানীয় শক্তি হিসেবে তুলে ধরতে চায়। ইসরায়েলকে তারা জালিম দখলদার ও অবৈধ রাষ্ট্র মনে করে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আলী খামেনেই বহুবার বলেছেন, ইসরায়েল একটি ক্যান্সার টিউমার, যেটি মুছে ফেলতে হবে। এই মতাদর্শ অবস্থানও সামরিক পদক্ষেপকে ন্যায্যতা দিতে সহায়তা করে। ৪. আঞ্চলিক নেতৃত্বের প্রতিযোগিতা।
মধ্যপ্রাচ্যের নেতৃত্বের জন্য ইরান, সৌদি আরব, তুরস্ক ও ইসরায়েলের মধ্যে দীর্ঘদিন ধরে প্রতিযোগিতা চলছে। সৌদি আরব তার অর্থনৈতিক ও ধর্মীয় অবস্থানের মাধ্যমে প্রভাব বজায় রাখতে চেষ্টা করছে। তুরস্ক ঐতিহাসিক খেলাফাতের উত্তরাধিকার দাবি করে, আর ইরান নিজেদের বিপ্লবী আদর্শ ও প্রতিরোধের শিবিরের নেতা হিসেবে প্রতিষ্ঠিত হতে চায়। ইসরায়েলকে আঘাত করে ইরান মুসলিম বিশ্বের কাছে নিজেদের সাহসী ও শক্তিশালী হিসেবে তুলে ধরতে চায়। এ এক ধরনের পাওয়ার প্রজেকশন বা শক্তির প্রদর্শন। ৫. আভ্যন্তরীণ সংকট থেকে দৃষ্টি সরানো। ইরানে বর্তমানে অর্থনৈতিক সংকট, মূল্যস্ফীতি, বেকারত্ব ও রাজনৈতিক দমনপীড়নের কারণে আভ্যন্তরীণ অসন্তোষ বিরাজ করছে। এসব সমস্যা থেকে জনগণের দৃষ্টি অন্যদিকে সরাতে শাসক গোষ্ঠী বাইরের শত্রুর বিরুদ্ধে সামরিক অভিযানকে একটি কৌশল হিসেবে ব্যবহার করে থাকে। এটি অনেক সময় জাতীয় ঐক্য তৈরির হাতিয়ারও হয়। ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি হামলা ইরানের জনগণের মধ্যে জাতীয়তাবাদী আবেগ জাগাতে সক্ষম হয়েছে। ইরানের ইসরায়েল আক্রমণ কোনো হঠাৎ সিদ্ধান্ত নয়, এটি বহুদিনের পুঞ্জীভূত ক্ষোভ, ধর্মীয় নীতিবোধ, আঞ্চলিক শক্তির ভারসাম্য এবং গোপন যুদ্ধের প্রকাশস্বরূপ। এই হামলা ভবিষ্যতে বৃহত্তর সংঘর্ষের রূপ নিতে পারে, যদি আন্তর্জাতিক কূটনীতি এটিকে শান্তিপূর্ণ পথে ফিরিয়ে আনতে ব্যর্থ হয়। তবে এটা নিশ্চিত যে এই আঘাত শুধু একটি ক্ষেপণাস্ত্র হামলা নয়, এটা আদর্শ, প্রতিশোধ ও প্রতিরোধের প্রকাশ।